মহিলাদের চুল কি পরিমাণ কাটতে হবে মহিলাদের মাসিক বন্ধের ওষুধ খাওয়া যাবে কিনা আমার বড় বোন হজের সকল প্রস্তুতি শেষ করেছেন আগামী ষোলোই মে তার ফ্লাইট দুঃখজনক হলেও সত্য তার স্বামী ইন্তেকার করেছেন মাহারাম মাহারাম হিসাবে তার ছেলেও আমি একসাথে হজে যাচ্ছি আমাদের অবস্থা আমার বোনের হুকুম কি তার হজে যাওয়ার ব্যাপারে কোনো বাধা আছে কিনা দয়া করে জানাবেন আমরা প্রথমে দোয়া করি আল্লাহ তালা আমাদের এই বোনের স্বামীকে মাফরাত নসিব করেন এবং তাকে এবং তার পরিবারকে সান্ত্বনা নসিব করেন যদি কোনো নারী হজের টাকা পয়সা জমা দিয়েছেন সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন এর মধ্যে তার স্বামী মারা যায় তাহলে একদিকে তার হজ করার তাগাদা অপরদিকে স্বামীর মৃত্যুতে একজন মুসলিম নারী হিসাবে তার চার মাস দশ দিন নিজস্ব আঙিনা নিজস্ব বাসায় থেকে ইদ্যুৎ পালন করা বিধানটাও তার জন্য আবশ্যক এক্ষেত্রে তুমি তিনি কোনটা করবেন যে কোনো একটা তাকে ছাড়তে হবে এর উত্তর হলো এরকম পরিস্থিতিতে তিনি যদি হজের সফর শুরু না করে থাকেন এখনও ফ্লাইটের বাকি আছে আর কয়েকদিন এরকম সময়ে মৃত্যুর ঘটনা যদি ঘটে তাহলে সেক্ষেত্রে তিনি আর হজে যাবেন না তিনি ইদ্যুৎ পালন করবেন স্বামীর মৃত্যুর ফলে তার শোক পালন ইদ্যুৎ পালনের জন্য চারমার দশ দিন নিজ গৃহে অবস্থান করবেন এটা করতে গিয়ে তিনি যে হজ মিস করছেন সেক্ষেত্রে তার ফরজ হজের কি হবে এটার উত্তর হবে পরবর্তীতে যদি কখনো তার কাছে হজ করার মতো টাকা থাকে এত যদি ফিনান্সিয়ালি তিনি ধনী হন সচ্ছল হন যে এবার হজের জন্য যে টাকা দিয়েছেন এটা তো পুরোটাই মায়ের অলমোস্ট এটাতে কোনো টাকা তিনি পাবেন না মায়ের বলাটা অসুন্দর পুরো টাকাটাই এক টাকাও তিনি ফেরত পাবেন না এটা আসলে মায়ের না এই পুরো টাকার সবই তার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে সব আল্লাহ তালা এক কম দিবেন না তুমি তো যাও নাই কারণ তিনি সাত লাখ সাড়ে সাত লাখ আট লাখ যে টাকাই জমা দিয়েছেন ভালো কাজের জন্য দিয়েছেন আর নবী সাল আলু সাল্লাম বলেছেন মানহামবে হাসান উদ্দিন সালাম ইয়াম যদি কেউ কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করে সকল প্রস্তুতি সম্পন্ন করে একেবারে সিরিয়াস হ্যাঁ আমি এটা করবো ফাইনাল করে ফেলেছে বাট করতে পারে নাই তো আল্লাহ তালা তাকে সে কাজ করার পরিপূর্ণ সবাব দিয়ে দেবেন এজেন্সি আপনাকে টাকা ফেরত দিবে না সৌদি গভর্নমেন্ট তার ফিগুলো ফেরত দিবে না হ্যাঁ বিমানের ক্যারিয়ার বিমান কর্তৃপক্ষ তারা তাদের টাকা ফেরত দিবে না কিন্তু আল্লাহ তালা সব দেবে এই জন্য প্রথম কথা হল মন খারাপের কারণ নয় যে আমার হজ হলো না আপনার কি হজ দরকার না সব দরকার সব দরকার তো সব আপনি পেয়ে যাবেন হ্যাঁ ফরজ হজ আপনার আদায় হবে না সেটার জন্য কি করবেন এত যদি আর্থিকভাবে সচ্ছল হন আপনি যে এই টাকা যাওয়ার পরও আগামী বছর আমি হজ করতে চাইলে নিজে এবং একজন পুরুষ মাহারাম সাথে নিয়ে হজ করার মতো টাকা আমার আছে অর্থাৎ আরও চোদ্দো পনেরো লাখ টাকা আছে এরকম যদি হয় তাহলে তার উপরে পরবর্তী বছর বা পরবর্তী যে কোনো বছর হজ করা ফরজ হবে আর যদি এই টাকা চলে গেছে আমার কাছে আসলে আর টাকা নাই। যা আছে যেটা দিয়ে দুজন হজ করার মারাংস হজ করার মতো টাকা নাই, তাহলে আপনার হজ করতে হবে না অর্থাৎ হজের কোনো ফরজ অনাদা থাকবে না এমন না যে বছর টাকা জমা দিয়েছি সামহাও আমাকে পরে এটা করতেই হবে যেহেতু যেতে পারলাম না এমন কোনো কথা নেই আপনার পরবর্তী বছরগুলোতে হজে যাওয়াটা ডিপেন্ড করবে আপনার সামর্থ্যের উপরে সামর্থ্য থাকলে হজ করবেন আর না আপনার হজ করতে হবে না এখানে যে টাকা গেল সব পরিপূর্ণভাবে পেয়ে যাবেন এবং স্বামীর মৃত্যুর কারণে আপনি সবর করবেন বসে দোয়া করবেন আল্লাহ সব বসায় বসাই ঈশ্বা আল্লাহ আর পাশাপাশি আরেকটা কথা প্রাসঙ্গিক মাস আলা বলে রাখি কেউ যদি হজের সফরে গেছেন এরপরে স্বামী মারা যায় সফরে আছেন তখন মারা গেলে তখন কি করবেন তো তার মাসালার উত্তর হলো যে তিনি যদি হজের সফরে বেশিরভাগ সফর যে থাকে তাহলে তিনি হজ কন্টিনিউ করে শেষ করে আসে ইদ্যুৎ পালন করবেন আর যদি মাত্র রওনা দিয়েছেন এখনও ফ্লাইট করেন নাই ফ্লাই করেন নাই এখনও তাহলে সেক্ষেত্রে তিনি ব্যাক করবেন করে ইদ্যুৎ পালন করবেন আর যদি হজের সফরে পৌঁছে গেছেন তারপরে হয় একই কথা প্রযোজ্য সফর শেষ করে যত দ্রুত সম্ভব তিনি নিজ জায়গায় এসে ইদ্যুৎ পালন করবেন মহিলাদের মাসিক বন্ধের ওষুধ খাওয়া যাবে কিনা যাবে যদি বড়ো কোনো সাইড এফেক্ট না থাকে এটা ব্যবহার করে যেতে পারে হজের সময় মাসিক থাকলে বিধান কি হজে মাসিকরত অবস্থায় হজ করতে পারবে হজের যে মেইন কাজ সব করতে পারবে শুধুমাত্র তফটা করতে পারবে না তো তফসাই এটা আটকে রাখবে মাসিক যেদিন ভালো হবে সেদিন তফসাই করবে না বিদায় তফের সময় মাসিক থাকলে বিধান কি ওই যে বললাম বিধান হলো মাফ বিদায় তফ সময় মাসিক থাকলে কাফেলা চলে যাবে বাস ছেড়ে যাবে মহিলা মাসিক আছে তাহলে তার বিদায় অফ করতে হবে না আবার দম দিতে হবে না মহিলাদের চুল পরিমাণ কাটতে হবে এটা দেখিয়ে দিলে ভালো হতো এক ইঞ্চি আঙুলের একটা কর পরিমাণ ব্যাস এটুকু কাটলেই হয়ে যাবে আমি এবং আমার মা হজের ফ্লাইট উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ একই দিন আমারও ফ্লাইট ইনশাল্লাহ আমাদের জন্য হজে তামাত্ম অথবা হজে কেরান কোনটা উপযুক্ত হবে সময় বিবেচনা করে উনত্রিশে মে মানে হলো হজের হয় মূল হ শুরু হওয়ার চার পাঁচ দিন আগে সম্ভবত পাঁচ ছয় দিন আগে তো পাঁচ ছয় দিন আগে হলে আপনি যদি হজে কেরান করতে পারেন আপনার জন্য কেরান উপযুক্ত ওমরা করে পাঁচ ছয় দিন আপনি তো থাকবেন এটা যদি আপনার জন্য অসুবিধা না হয় তাহলে কেরানের জন্য গুড কারণ এরপরে বোধহয় লাস্ট ফ্লাইট আর একটা আছে বা একদিন আছে লাস্ট ফ্লাইট সো এটা কেরানের জন্য বেস্ট যদি আপনি হিম্মত করেন আর যদি মনে করেন যে না কেরান আমার জন্য কষ্টকর হবে তাহলে তেমন করবেন ওমরা শেষে মহিলাদের চুল কেটে হালাল হওয়ার ক্ষেত্রে এমন কোনো বিধান আছে কিনা যে শুধু হালাল ব্যক্তি দ্বারাই মহিলাদের চুল কাটতে হবে এটা আমরা বক্তব্যে বলেছি বারবার কোনো অসুবিধা নেই যে কেউ যে কারোটা করে দিতে হবে হালাল করে দিতে পারবে হালাল হওয়া জরুরি না অর্থাৎ স্বামী এহরামে আসে অবস্থায় স্ত্রীর চুল কেটে দিতে পারবে মহিলারা দুইজন মহিলা এহরামে আসেন রুমমেট একজন আরেকজনটা কেটে দিতে পারবেন কোনো অসুবিধা নেই তাই মেয়েরা তফ ও সাই করার সময় কি কেটস করতে পারবে কিনা হ্যাঁ মেয়েদের জন্য তো সব অলমোস্ট লিগাল তাদের জন্য সব তারা সবই করতে পারবে সব যত বিধিনিষেধ বেশিরভাগ তো আমাদের জন্য আমরা যারা পুরুষ হয়ে জন্মেছি আমাদের জন্য মেয়েরা পড়তে পারবে কোনো অসুবিধা নেই পড়তে পারবে মেয়েরা এরাম পড়ার জন্য নিয়তের আগে কি সুগন্ধি ব্যবহার করতে পারবে না মেয়েদের জন্য তো এমনিতেই সুগন্ধি ব্যবহার করার ব্যাপারে নিরুৎসাহিত করা আছে শরীয়তে যে তারা বাহিরে যাবে পরপুরুষ তাদের শরীরতে সুগন্ধ আসবে এটা তাদের প্রাইভেসির খেলা হবে এটা তারা করবেন না এহার কাপড় সুগন্ধিযুক্ত গুড়া সাবান দিয়ে ধোয়া যাবে কিনা সুগন্ধযুক্ত গুড়া সাবান অ্যাভয়েড করতে হবে আপনি অ্যারামের কাপড় ধুইতে হলে দরকার নাই তো সাবান সাবান সারা ধরুন হ্যাঁ আপনি যদি ওমরা করছেন এখন হালাল হয়ে গেছেন এখন তো আপনি সুগন্ধযুক্ত দিয়ে ধুইতেই পারেন কিন্তু অ্যারাম রত অবস্থায় হলে শুধু ওইটাকে চিপ দিয়ে ধুয়ে ফেলবেন হজে যাওয়ার আগে সাধারণত কোনো ঋণ থাকলে শোধ করে যেতে বলা হয় কিন্তু জীবনে বিভিন্ন সময় বান্দার হক নষ্ট করা হয়েছে কেউ মারা গিয়েছে কারোর সাথে যোগাযোগ নাই এই ঋণ কিভাবে শোধ করব আনুমানিক একটা ফিগার বের করবেন যে কত টাকা হতে পারে সব মিলিয়ে সেটা কোনো গরিব দুইকে দান করে দিবেন যে মালিক খুঁজে পাওয়া সম্ভব না তাদের তরফ থেকে আমি দান করলাম আল্লাহ তুমি তাদের অ্যাকাউন্টে দিয়ে দিও এটাতে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হতে পারবেন